বক্তব্য উপস্থাপন করার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা যেই মহান ইসলামের যেই সর্বশ্রেষ্ঠ সর্বমহান যেই বিষয়, যেটা না করলে ইসলাম কখনো প্রতিষ্ঠিত হতে পারে না, যেই বিষয়ে অজ্ঞ থাকলে ইসলামের প্রায় পূর্ণই অজ্ঞ, যে বিষয়ে প্রতিষ্ঠিত না হলে ইসলামের পূর্ণাঙ্গ দিক প্রতিষ্ঠিত হয় না, হতে পারে না, এমন বিষয়ের উপর আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আজকে মাহে রমজান মাস, রমজান হলো একটি ফরজ ইবাদত, নামাজ ফরজ ইবাদত, হজ ফরজ ইবাদত, যাকাত ফরজ ইবাদত। এই ফরজ ইবাদতের মধ্যে প্রথম ফরজ হলো কালিমা। সবচাইতে শ্রেষ্ঠ ফরজ হলো কালিমা। এই কালিমার যে বাণী, এই বাণীকে জেনে বুঝে ওই বাণী অনুসারে মানব জাতিকে গড়ে তোলা, মানব জাতিকে হুবহু এই বাণী অনুসারে গড়ে তোলার নাম হলো একামতে দ্বীন। একামতে দ্বীন হলো আল্লাহর পক্ষ থেকে যে কালিমা আসছে, কালাম আসছে, এই কালামের, কালামুল্লাহ শরীফের পবিত্র একটি বাক্য হলো কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে এই কালিমা তাইয়্যিবার দ্বারা বোঝানো হয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত কোন সৃষ্টিকর্তা নাই, কোন লালন পালনকারী নাই, কোন আইনদাতা বিধানদাতা নাই এবং কোন শক্তিও নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানে, আল্লাহ রাব্বুল আলামিন যা বিধান দিয়েছে আমাদেরকে কোরআন এবং সুন্নাহ দ্বারা, মোট কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে যা পৌঁছিয়েছেন তাকে বাস্তবায়ন, পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন করার নাম হলো ইকামতে দ্বীন।
আল্লাহর হুকুমতকে পূর্ণাঙ্গ প্রতিষ্ঠিত করা। আমরা যদি ধরি এই যে রমজান মাস, রোজা হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। হ্যাঁ, রোজা আল্লাহ রাব্বুল আলামিনের একটি ইবাদতের, ফরজ ইবাদতের মধ্যে একটি শ্রেষ্ঠ ইবাদত। নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ ইবাদতের মধ্যে একটি শ্রেষ্ঠ ইবাদত। তেমনি ভাবে ফরজ যতগুলি আছে সকল ফরজ আল্লাহর পক্ষ থেকে আসা এবং আল্লাহর আসা দেওয়া প্রত্যেকটি ফরজ সমান ফরজ। আর এই ফরজের মূল হল পূর্ণাঙ্গ রূপে আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া বিধানে নেতৃত্বের মাধ্যমে দেশের বা মানবতার সর্বস্তরে সর্বদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে প্রতিষ্ঠিত করা এবং আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ব্যতীত সকল হুকুমকে বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে বিজয়ী করা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তার রাসূলকে প্রেরণ করেছেন হেদায়েত দিয়ে, সঠিক পথ দিয়ে, সঠিক বিধান দিয়ে। এটাকে যেন আমরা বিজয়ী করে দেই। সকল প্রকার নিয়ম কানুনকে বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়মকে যেন আমরা প্রতিষ্ঠিত করে দেই। এর বিকল্প কি কোনো পন্থা আছে আমাদের? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান যে জায়গায় আমাদেরকে দেওয়া হয়েছে, এই বিধান বাদ দিয়ে আমাদেরকে অন্য কোন বিধান দিয়ে কোন একটি হুকুম চালানোর ক্ষমতা কি কোনো মুসলমানের আছে? যদি কেউ বলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমার রাষ্ট্রের আইনে বিধানে চলবে না, শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিলে চলবে, তাহলে সে কি মুসলমান হতে পারে? কখনো না। তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি যদি হুকুম দিয়ে থাকেন যে আমার হুকুমে এই পৃথিবীতে প্রত্যেকটি কোন, প্রত্যেক সৃষ্টিকুল চলবে, এই জায়গায় কি আমরা ঐক্যবদ্ধ হতে পারি অন্য কোনো বিধানে, অন্য কোনো নিয়মে? ঐক্যবদ্ধতার বিধান কি? ঐক্যবদ্ধতার নিয়ম কি? আল্লাহর পক্ষ থেকে কিভাবে ঐক্যবদ্ধতার নিয়ম আসছে, মানে দল গঠন করার নিয়ম আসছে, এই ব্যাপারে আল্লাহ আমাদেরকে কোরআন শরীফে দিয়েছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া।
ওয়াতাসিমু, তোমরা আঁকড়ে ধরো, বিহাবলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমতকে, আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন আমাদেরকে তাকে আঁকড়ে ধরো ঐক্যবদ্ধভাবে, জামিয়া ঐক্যবদ্ধভাবে, ঐক্যবদ্ধ বলতে গেলে পার্টি গঠন করে, দল গঠন করে আল্লাহর হুকুমকে বিজয়ী করার জন্য, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যা দিয়েছেন তাকে বাস্তবায়ন করার জন্য ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু, তোমরা পৃথক হও না। তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন কে? আল্লাহ। তাহলে আল্লাহর হুকুম যদি হয়, তোমরা ঐক্যবদ্ধ হও, পার্টি গঠন করো, দলভুক্ত হও আল্লাহর হুকুমতকে জারি করার জন্য। তাহলে এর মধ্যে কি আমাদের ব্যক্তিগত অন্য কোনো ওজর থাকতে পারে? যারা ওজর আবিষ্কার করে বলবে যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যেটা, এটা নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিলে চলবে, কিন্তু আমার রাষ্ট্রে যে সংবিধান আছে সেই সংবিধান মানতে হবে, যেটা মানব তৈরি বিধান আমরা নিজেদের খুশি মতো করেছি। তাহলে সে কি মুসলমান থাকতে পারে? মুসলমান যদি হয়, তাদের প্রত্যেকের অন্তরে থাকতে হবে যে আমার রব আমাকে যে হুকুম দিয়েছেন, যেই হুকুমে আমার খলিফা হতে হবে, আমাদেরকে খলিফা হিসেবে সৃষ্টি করেছেন। খলিফার মালিক একমাত্র আল্লাহ। খলিফার মালিক কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন, এই বিধান অনুসারে আমাদের খলিফা হতে হবে, না অন্য কোনো বিধান আমাদের জারি করা যাবে? তাহলে আমরা ঐক্যবদ্ধ পার্টি গঠন করব, দল গঠন করব, যারা মুসলিম দাবি করি, শুধুমাত্র আল্লাহর হুকুমে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য। জিহাদ শব্দের অর্থ আপনারা জানেন, যুদ্ধ। যুদ্ধ যারা বলেন জিহাদ শব্দের অর্থ যুদ্ধ, প্রত্যেকের জন্য যুদ্ধ নয়, তারা জিহাদের সামান্য একটু অংশ মাত্র প্রচার করছেন। জিহাদের সর্বোচ্চ, সর্বপ্রধান জিহাদ, সর্বপ্রথম জিহাদ হলো অন্তরের জিহাদ। আল্লাহর দুনিয়ায় আল্লাহর হুকুমতকে বাস্তবায়ন করার জন্য যার অন্তরকে ধাবিত করবে, সেই অন্তরকে ধাবিত করে আল্লাহর হুকুমতকে বাস্তবায়ন করার জন্য যখন থেকে চেষ্টা শুরু করবে, এই চেষ্টার নাম হলো জিহাদ। কোন অংশ কি বাদ থাকতে পারে? কারো পক্ষে কি জিহাদ থেকে মুক্ত হওয়ার কোন সম্ভাবনা আছে?
প্রাথমিক জিহাদ যেটা কতলের আগ পর্যন্ত, তা প্রত্যেক মানুষের জন্য ফরজ। যারা মুসলমান দাবি করে তাদের জন্য ফরজ হলো আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত ছাড়া অন্য কারো হুকুমত জারি থাকবে না। আইন বিধান যেটাই হবে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই পন্থায় যেই নিয়ম আমাদের জন্য নির্ধারিত করেছেন, ফরজ করে দিয়েছেন, সেই নিয়মটাকে বাস্তবায়ন করার যে চেষ্টা, এই অন্তরের ইচ্ছা থেকে, এই অন্তরের ইচ্ছা থেকে কাজে পরিণত করা এবং কাজ হইতে প্রয়োজনে আল্লাহর বিধানকে বিজয়ী করে দাঁড় করানো পর্যন্ত প্রত্যেকটা কাজই হল জিহাদ। হয়তো আমাদেরকে আরবি ভাষায় কিছু কথা বলে জিহাদকে বোঝানো হয়েছে যুদ্ধ করা। যুদ্ধ করা শুধু যখন যুদ্ধ লাগে তখন এসে করবে, এখন কি না। জিহাদ হলো আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত থাকবে, আর কারো হুকুমত থাকবে না, কারো বিধানে ঐক্যবদ্ধ হওয়া যাবে না, কারো আদর্শে ঐক্যবদ্ধ হওয়া যাবে না। শুধুমাত্র আল্লাহর আদেশে, আল্লাহর বিধানে ঐক্যবদ্ধ হতে হবে, আর কারো বিধানে নয়। এই চেষ্টার প্রথম প্রতিফলন অন্তরের ইচ্ছা, প্রথম সর্বশ্রেষ্ঠ জিহাদ। এখান থেকে কাজে পরিণত করে আল্লাহর দুনিয়ায় আল্লাহর দিনকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে সেই বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। যেমন এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইকরাহা ফিদ-দ্বীন قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন প্রত্যেকটি মানব জাতিকে, প্রত্যেক জাতিকে লা ইকরাহা ফিদ-দ্বীন, জবরদস্তি করে বা বল প্রয়োগ করে দুটি জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে মানতে বাধ্য করবেন না। এই দুটি জাতি হলো মানুষ এবং জিন। লা ইকরাহা ফিদ-দ্বীন, তাদের ব্যাপারে কোনো দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি বা জবরদস্তি করে আল্লাহ বাধ্য করবেন না। এখানে আল্লাহ দিয়েছেন কি কিতাব, কোরআন।
তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি, এখানে সঠিক পথ এবং ভ্রান্ত পথকে পৃথক করে দিয়েছেন। কার মাধ্যমে? কোরআনের মাধ্যমে, রাসূলকে দিয়ে, রাসূল যা শিখিয়ে দিয়েছেন ওই সিস্টেমে। এ ব্যতীত অন্য কোন পদ্ধতিতে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার কোন সিস্টেম কি আছে? তাহলে আল্লাহ এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে বিধান, ওই বিধান অনুসারে মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে। কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে এও আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আতিউল্লাহ, তোমরা আনুগত্য করো আল্লাহ, আতিউর রাসূল, এবং আনুগত্য করো রাসূলের, ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধান, আল্লাহ রাসূলের নিয়ম অনুসারে যে ব্যক্তি উপযুক্ত, আদেশ দেওয়ার উপযুক্ত, সে ব্যক্তিকে আপনাদের যোগ্য যে ব্যক্তি তাকে আপনাদের ইয়ে করে মানে নির্বাচিত করে ওই যোগ্য ব্যক্তির হাতে আল্লাহ এবং আল্লাহ রব্বুল আলামিনের বিধান অনুসারে রাষ্ট্রকে পরিচালনা করা, আল্লাহর দ্বীনকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা, এটা হলো আল্লাহর বিধান। অতএব আল্লাহর বিধান ব্যতীত অন্য কোনো বিধানে কি আমাদের এই দুনিয়ায় অন্য কারো হুকুমতে কি এই দুনিয়া চলতে পারে? শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে চলবে। এই জন্যই আমরা ঐক্যবদ্ধ হয়েছি, এই জন্যই আমরা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করে আল্লাহর জন্য আল্লাহর হুকুমতকে বাস্তবায়ন করার জন্যই ঐক্যবদ্ধ হয়েছি এবং একত্রিত হয়েছি। আপনারা যদি যারা মুসলমান দাবি করেন, আমি বলবো আপনারা ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে ডাক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমরা ঐক্যবদ্ধ হতে, সেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ঐক্যবদ্ধ হতে কি আমরা রাজি নই? আল্লাহর হুকুমতকে ছাড়া অন্য হুকুমতকে বাদ দিয়ে আল্লাহর হুকুমতকে বিজয়ী করার জন্য যদি আমরা ইসলাম মুসলিম বলে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমই এই জমিনে বাস্তবায়িত করতে হবে। এই চেষ্টা ব্যতীত আমরা কেউ মুসলমান দাবি করতে পারি না। এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত বাস্তবায়ন হবে, এই জন্যই আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা আল্লাহ রাব্বুল আলামিনকে যেমন বিশ্বাস করেন, আল্লাহ রাব্বুল আলামিনের আইন পৃথিবীতে প্রতিষ্ঠিত থাকবে, সেই বিধানেই আপনারা চলবেন, এই চেষ্টায় থাকবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের কাছে আশা করি।
মিজান ভাই কই?
মিজান ভাই, মিজান ভাই উপস্থাপক।
ধন্যবাদ ভাইকে। এ পর্যায়ে আমাদের মেহমান চলে আসছে, আমরা সময় বেশি করে সময় নেব না, সময় খুব খুব সংকীর্ণ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে কাবুলিয়া জেলার ওলামার সভাপতি সম্মানিত ভাই মোহাম্মদ ইয়াসির আলী। আমি ভাইকে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদি কাফিলা বাংলাদেশ জামায়াতে ইসলামী মৌচাক ইউনিয়ন শাখার ৭ নং ওয়ার্ডের পোড়াচালা ইউনিট কর্তৃক আয়োজিত আজকের এই রমজান শীর্ষক আলোচনা এবং ইফতার মাহফিলে আগত সম্মানিত দায়িত্বশীল ভাইরা, স্বনামধন্য অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ আনিসুর রহমান উপস্থিত, আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি কৃষিবিদ জনাব মোহাম্মদ এরশাদুল ইসলাম ভাই, আমাদের একান্ত দায়িত্বশীল ভাইরা, আমাদের কর্মী ভাইরা, এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, সকলকে আহলান সাহলান মুবারক জানাই। আমরা মাহে রমজান মোবারক এবছরের মতন কিন্তু পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। এই আমরা যেদিন প্রথম তারাবির নামাজ আদায় করলাম, এই তারাবির নামাজের কিছু সময় পূর্বে আমরা কিন্তু জানাজার নামাজ আদায় করেছি এবং ওই দিন একই দিন ৭ জনের জানাজার নামাজ, আশপাশে আমি ৩ জনের জানাজার নামাজে ওই দিন উপস্থিত হয়েছিলাম। ওই দিন ৭ জনের জানাজার নামাজ আশপাশেই হয়েছে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে মৃত্যুর কবলে টেনে নিতে পারতেন কিনা? আমাদেরকে সুযোগ দিয়েছেন যেন আমি আমার জীবনকে ইসলাহ করে কিছু ভালো কাজ করে যেতে পারি, জীবনকে শুধরাতে পারি। যিনি আল্লাহ আমাদেরকে সুযোগ দিলেন, এই রমজানও আমরা পেলাম। সেই রমজান মাসে এই মহা সুবর্ণ সুযোগ পেয়ে এই মাহে রমজানকে যদি আমরা কাজে লাগাই, সেটাই হবে আমাদের জন্য বুদ্ধিমত্তার ব্যাপার, ঠিক না? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বললেন সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। কুতিবা আও ফুরিদা, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। লাআল্লাকুম তাত্তাকুন, এই মর্মে ফরজ করা হয়েছে যে রোজা রাখার মাধ্যমে তোমরা এমন পর্যায়ে পৌঁছাতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা আল্লাহ ভীরু পরহেজগারিতা অর্জন করতে পারবা। তাহলে রোজা রাখার আসল উদ্দেশ্য কি? আল্লাহর ভয় অর্জন করা। বলেন, আল্লাহর ভয় অর্জন করা। মাহে রমজানের মোবারকে রোজা রেখে আমরা ইফতারের 1 মিনিট 2 মিনিট আগেও আমরা ইফতারি খাইতে ভয় লাগে। এখনো হুকুম হয় নাই, আজান হয় নাই, সময় হয় নাই, ঠিক না? একজন পূর্ণাঙ্গ রোজাদার যিনি ঈমান এবং ইহতিসাবের নিয়তে রোজা রেখেছেন, তিনি কি 5 লক্ষ টাকার বিনিময়ে 2 মিনিট 5 মিনিট আগে রোজা ছেড়ে দিবেন? এখানে সম্ভব? রোজাদারের জন্য এটা সম্ভব না। কেননা তার সামনে আল্লাহর হুকুম দণ্ডায়মান। কার হুকুম? আল্লাহর হুকুম। তার রোজা আমাদেরকে শিখাচ্ছে রোজা রাখা, রোজা ইফতারের 2 মিনিট আগে আমি রোজা ভাঙছি না আল্লাহর ভয়ে। তদ্রূপে আমার জীবনে আমার সামনে পর্যাপ্ত খাবার এরকম হাত ছানি দেবে। আমরা মানুষ, আমাদের ক্ষুধা লাগে, পর্যাপ্ত খাবার আমাদের সামনে এরকম হাত ছানি দেবে। এই পর্যাপ্ত খাবার হাত ছানি দিলে সকল খাবার কিন্তু গ্রহণ করা যাবে? সব খাবার খাওয়া যাবে? সবার বাসায় কি দাওয়াত খাওয়া যাবে? সবার ডাকে আহ্বানে যাওয়া যাবে? এটা মাহে রমজান আমাদেরকে শিখায়। সম্মানিত হাজিরিন, আমরা আমাদের জীবদ্দশায় আমরা সকল কর্ম করি, ঠিক না? এই কর্মের মধ্যে আমরা সবাই চেষ্টা করব যে আমাদের রুজিটা যেন হালাল হয়। এই হালাল রুজির এটা রমজান আমাদেরকে শিখায়, মাহে রমজান আমাদেরকে হালাল রুজি খাইতে শিখায়। সম্মানিত হাজিরিন, তদ্রূপভাবে সারাটি বছর আমাদের সামনে এরকম বিভিন্ন রিজিক হাতছানি দেবে, যা অনেক সময় হারাম হতে পারে। কালো টাকা আমাদেরকে হাতছানি দেবে, সুদ আমাদেরকে হাতছানি দেবে, ঘুষ আমাদেরকে হাতছানি দেবে, আমাদের প্রয়োজন দেবে। একজন মুত্তাকি বান্দা, একজন ইমানদার বান্দা, তিনি কি কখনো এই রমজানের শিক্ষা নেওয়ার পর, রমজানের ইফতারের এই শিক্ষা নেওয়ার পর তিনি কি তার আপন ইচ্ছায় কখনো হারাম খাবার, হারাম কোনো কিছু গ্রহণ করতে পারেন? এটা একজন রোজাদারের জন্য শোভনীয় নয়, একজন মুসলমানের জন্য এরকম হালাল হারাম খাবার, হারাম বস্তু গ্রহণ করা শোভনীয় নয়, ঠিক না? সম্মানিত হাজিরিন, বাংলাদেশ জামায়াত ইসলাম চাই আমরা সকলে পরিপূর্ণ মুসলমান হতে আমাদের ব্যক্তি জীবন পরিশুদ্ধতা, পারিবারিক জীবনের পরিশুদ্ধতা, অর্থনৈতিক জীবনের পরিশুদ্ধতা, রাষ্ট্রীয় জীবনের পরিশুদ্ধতা, রাষ্ট্রের পরিশুদ্ধতা, সকল পর্যায়ের পরিশুদ্ধতা। যেভাবে রমজানুল মোবারকে আমরা অধিক ইবাদত বন্দেগী আর আল্লাহ তাআলাকে অধিক ভয় করার কারণে আমাদের গুনাহগুলো জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, তদ্রূপভাবে আল্লাহর জমিনে আল্লাহর যে বান্দারা আল্লাহর দ্বীন কায়েম করার জন্য প্রচেষ্টা করবে যারা, এই সকল বান্দারা তারা সদা সর্বদা তাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে তাদের জীবনকে পরিশুদ্ধ করার জন্য, অর্থকে পরিশুদ্ধ করার জন্য, পরিবার, সমাজ, রাষ্ট্রকে পরিশুদ্ধ করার জন্য প্রয়োজনে জান এবং মালের কুরবানি দিয়ে তারা সর্বোচ্চ স্বীকৃতি দেবে এবং সর্বোচ্চ তারা ত্যাগ স্বীকার করবে। আমরা সকলে রাজি আছি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, মাহে রমজান আমাদেরকে আরো অনেক কিছু শিখায়। দেখেন, রমজান মাসে একটি ফরজ ইবাদত করলে 70টি ফরজ ইবাদতের সওয়াব লেখা হয়। হাদিস আছে, আমরা আজকে জুমার বয়ানেও অনেকে বয়ান শুনেছি। একটি নফল ইবাদত করলে ফরজের সমতুল্য, ঠিক না? একটি নফল ইবাদত করলে ফরজের সমতুল্য, একটি ফরজ ইবাদত করলে 70টি। অনেক সময় ব্যাখ্যায় বলা হয় যে 1 টাকা দান করলে 70 টাকার সওয়াব, আমরা বলি কিনা? এই যে এত সওয়াব, এই যে এত নেকি, এই নেকির কারণ কি জানেন? এই নেকির কারণ হলো এত সওয়াব বা রমজান মাসে, পুরো রমজান মাসে এত মর্তবা মাহাত্ম্য, এর কারণ হলো আল্লাহ তাআলা এই মাহে রমজানুল মুবারকে মহাবিশ্বের মহাবিষয় জ্বলন্ত মুজিজা আল কোরআনুল কারীম এই রমজানুল মুবারকের শেষ দশকের যে কোনো এক বেজোড় রাতে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। সামান্য রমজানুল মুবারকে আমরা ফরজ ইবাদত করার কারণে যদি এত সওয়াব হতে পারে, যে কোরআন অবতীর্ণের কারণে রমজানুল মুবারকের এত মর্যাদা, এত সওয়াব, এত মাহাত্ম্য, এই কোরআনুল কারীম যদি আমার আপনার জীবনে বাস্তবায়ন করি, আমাদের পরিবারে বাস্তবায়ন করি, এই কোরআনকে বাস্তবায়ন করার জন্য সমাজ, রাষ্ট্রে, পরিবারের মধ্যে যদি আপ্রাণ চেষ্টা করি, মুজাহাদা করি, চেষ্টা সাধনা করি, আমাদের যে ত্যাগ, আমাদের যে তিতিক্ষা, আমাদের যে অর্থ, আমাদের যে সময়, আমাদের জান মাল যা ব্যয় করে আমরা এই সময়কে অতিবাহিত করছি, বলেন এই চেষ্টা, এই মুজাহাদা, এটা কোরআন আন্দোলন বা কোরআনের যে আন্দোলন, এটা করার জন্য যত যা কিছু আমাদের ব্যয় হচ্ছে, এটা কোরআনুল কারীমকে শুধুমাত্র তিলাওয়াতের জন্য, কোরআনুল কারীমকে শুধুমাত্র মানুষের সামনে তুলে ধরার জন্য, কোরআন অবতীর্ণ হওয়ার পরে যদি এত মর্যাদা হতে পারে, তাহলে এই সকল মানুষের মর্যাদা আল্লাহ তাআলার নিকট কত উঠবে।
তাহলে রমজান মাসের এত মর্যাদা কেন? কারণ এ মাসে কি অবতীর্ণ হয়েছে? কোরআন। আমরা শুধুমাত্র একটু তিলাওয়াত করে সওয়াব অর্জন করতে চাই, খতম তারাবি করে সওয়াব অর্জন করতে চাই, এটাই কি আসল উদ্দেশ্য? কোরআনুল কারীম আল্লাহ তাআলা কেন বানিয়েছেন? আল্লাহ তাআলা হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের হিদায়াতের জন্য। বলেন, কার হিদায়াতের জন্য? মানুষের হিদায়াতের জন্য। আমরা হলাম খলিফা, আমাদের কাজ হলো মানুষের নিকট আল্লাহ এই বাণীকে পৌঁছে দেওয়া। মানুষ এই বাণী পেয়ে, মানুষ এই বাণীকে ধারণ করে নিজের জীবন পরিশুদ্ধ করবে, সে তার পরিবারকে পরিশুদ্ধ করবে, সে তার সামাজিক জীবনকে পরিশুদ্ধ করবে, তার অর্থনৈতিক বিভাগকে পরিশুদ্ধ করবে, তার রাজনৈতিক জীবনকে পরিশুদ্ধ করবে, রাজনৈতিক পথ সুগম করবে, আন্তর্জাতিক পর্যায়ে, রাষ্ট্রীয় পর্যায়ে, সমস্ত পর্যায়ে তার জীবন পথকে সুগম করবে এই কোরআনের মাধ্যমে। তাহলে মাহে রমজানুল মোবারকে যে কোরআন অবতীর্ণ হয়েছে তার মর্মার্থ সঠিকভাবে আমরা উপলব্ধি করতে পারবো। সম্মানিত হাজিরিন, কোরআন নাযিলের এই মাসে, কোরআন বিজয়ের এই মাসে, শবে কদরের এই মাসে, এই মহাপবিত্র এই মাসে আমরা শুধু কোরআন কারীম তিলাওয়াত করে না, বরঞ্চ কোরআন কারীম বুঝে শুনে পড়ে আমাদের জীবনে আমল করার মাধ্যমে এটা বাস্তবায়িত হোক, এই আপ্রাণ চেষ্টা আমরা সকলে করব। সর্বোপরি আপনারা দূর দূরান্ত থেকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের পরিচালনা ইউনিটের আজকের এই ইফতার মাহফিলে আপনাদেরকে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ইফতার আলোচনা, আমার এই আলোচনা আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআনের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। সবাইকে জানাই। এবং বাংলাদেশে একটি ইসলাম রাষ্ট্র কায়েম করার জন্য আমরা সর্বশক্তিতে জান এবং মাল দিয়ে প্রচেষ্টা করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আমাদের।